Ready, 3 2 1 start, শুরু করো।
কোচু।
দেখা যাক দর্শক বন্ধুরা কতক্ষণ থাকতে পারে। সময় কিন্তু হয়ে গেছে 8 সেকেন্ড। তোমার সময় হচ্ছে 10 সেকেন্ড। তুমি এক সাইডে চলে যাও, ওখানে দাঁড়িয়ে থাকো। এবারে চলে আসো পরের জন। Ready, start.
কোচু।
দেখা যাক দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত কতক্ষণ থাকতে পারে। 10 সেকেন্ড। তোমার সময় হচ্ছে 10 সেকেন্ড। তুমি ওর পিছনে চলে যাও। Ready, start. তোমার সময় কিন্তু শুরু হয়ে গেল। দেখা যাক তুমি কতক্ষণ থাকতে পারো। 8 সেকেন্ড, 10 সেকেন্ড। তোমার সময় কিন্তু 13 সেকেন্ড। তুমি ওর পিছনে চলে যাও। এবারে চলে আসো তুমি। রেডি, স্টার্ট, শুরু করো।
কোচু।
দেখা যাক দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত কে প্রথম পুরস্কার নিতে পারে। তোমার সময় হচ্ছে 11 সেকেন্ড। চলে যাও তুমি ওর পিছনে। এবারে চলে আসো তুমি। নিজের নিজের সময় মনে রাখবে, ঠিক আছে? Ready, start. দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন কে প্রথম পুরস্কার জিততে পারবে। তোমার সময় হচ্ছে 10 সেকেন্ড। চলে যাও তুমি পিছনে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। Ready, start.
কোচু।
দেখা যাক, সময় কিন্তু হয়ে গেছে 6 সেকেন্ড, 8 সেকেন্ড। দেখা যাবে কতক্ষণ থাকতে পারে। তোমার সময় কিন্তু হয়েছে 17 সেকেন্ড, 20 সেকেন্ড। সুন্দর, চলে যাও এক সাইডে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। Ready, start.
কোচু।
দেখা যাক প্রিয় দর্শক কতক্ষণ থাকতে পারে, শেষ পর্যন্ত কে পাবে আকর্ষণীয় পুরস্কার। তোমার সময় হচ্ছে 10 সেকেন্ড। তুমি চলে যাও পিছনে। এবারে চলে আসো পরের প্রতিযোগী। Ready, start.
কোচু।
তোমার সময় হচ্ছে 8 সেকেন্ড। তুমি চলে যাও ওদের পিছনে। স্টার্ট।
কোচু।
তোমার সময় হচ্ছে 9 সেকেন্ড। তুমি চলে যাও ওদের পিছনে। এবারে চলে আসো তুমি। Ready, start.
কোচু।
দেখা যাক দর্শক বন্ধুরা, আজকের খেলা শেষ প্রতিযোগী 5 সেকেন্ড। চলে যাও তুমি পিছনে। দর্শক বন্ধুরা, আজকের খেলার প্রথম হয়েছে আমার এই ছোট ভাই, তার স্কোর হচ্ছে 20 সেকেন্ড। এদিকে চলে আসো। এবং সেকেন্ড হয়েছে এই ছোট ভাই, তার স্কোর হচ্ছে 13 সেকেন্ড। এবং থার্ড হয়েছে এই ছোট ভাই, তার স্কোর হচ্ছে 11 সেকেন্ড। এবারে যারা এই খেলায় অংশগ্রহণ করেছিল তাদের প্রথমে পুরস্কার তুলে দেবো। এখানে চলে আসো, যে নাও তোমাদের পুরস্কার সান্ত্বনা হিসেবে এক প্যাকেট করে বিস্কুট। হাততালি হবে। চলে যাও এক সাইডে। এবারে যে এই খেলায় তৃতীয় হয়েছে তাকে প্রথমে পুরস্কার তুলে দেবো। এদিকে চলে আসো, হাততালি হবে। এবারে যে দ্বিতীয় হয়েছিল তাকে তুলে দেবো 600 গ্রাম জুস। এবারে যে এই খেলায় প্রথম হয়েছে তাকে আমরা তুলে দেবো 1.5 লিটারের জুস। জোরে করে হাততালি হবে।